ও মা, খুব ঠান্ডা পড়েছে, মনটা বড্ড খাই খাই করছে গো।
ফ্রিজে কয় পিস রুই মাছ আছে, এইগুলো দিয়েই কিছু করি তাহলে।
রুই মাছ দিয়ে কি করবা মা?
প্রথমে এই রুই মাছের পেটিগুলোকে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে নেব।
তারপর?
তারপরে মাছগুলোকে একটু ঠান্ডা করে নেব। এবারে মাছের কাঁটাগুলো খুব সাবধানে বেছে ফেলে দেবো আর মাছটা সাইড করে রাখবো।
এবার কি করবা মা?
এবার কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি। এইগুলো হালকা ভাজা হলে কাটা ছাড়ানো মাছটা দিয়ে দেবো নুন, হলুদ, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। দুটো আলু সিদ্ধ ভেঙে মাছের সাথে ভালো করে মিশিয়ে পুরটা রেডি করে নেব। এদিকে কোটিং করার জন্য নিয়েছি দুটো ডিম আর বিস্কুটের গুঁড়ো। ডিমের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়েছি, এতে স্বাদটা ভালো হবে বুঝলি।
বুঝলাম।
এবার হলো মেন খেলা। অল্প অল্প মাছের পুর নিয়ে দলা পাকিয়ে হাতের সাহায্যে লম্বা লম্বা করব। এবার পুরটাকে ডিমের মধ্যে চান করিয়ে ধুলো মাখানোর মতন করে বিস্কুটের গুঁড়োগুলো মাখাতে হবে। একইভাবে সবকটা করে গরম তেলে এক এক করে ছেড়ে দেবো। এ পিঠ লাল হলে ও পিঠ, ও পিঠ লাল হলে এ পিঠ। নে, তৈরি হয়ে গেছে আমাদের রুই মাছের ফিশ ফিঙ্গার।
ওয়াও মা, শীতের সন্ধ্যেতে এমন মুচমুচে ফিশ ফিঙ্গার হলে আর কি চাই, জাস্ট দারুণ।